আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই চলছে থানায় বন্দুক জমা দেওয়ার কাজ। মন্তেশ্বরে ঘোষিত হয়েছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের দিনক্ষণ। দিনক্ষণ ঘোষণা হওয়ার সাথে সাথে নির্বাচন কমিশনের আওতায় এসে গেছে গোটা দেশ। গোটা দেশের মধ্যে রাজ্যের প্রতিটি থানায় শুরু হয়েছে বন্দুক জমা নেওয়ার কাজ। মন্তেশ্বর থানাতে গত কয়েকদিন ধরে চলছে ব্যক্তিগতভাবে থাকা বন্দুক জমা নেওয়ার কাজ। জানা গেছে প্রায় তিন শতাধিক বন্দুক রয়েছে মন্তেশ্বর থানার বিভিন্ন এলাকায়। বন্দুক মালিকরা প্রত্যেকটি নির্বাচনের আগে সে সমস্ত বন্দুক থানায় এসে জমা করে দিয়ে যান। আবার ভোট পর্ব মিটে গেলে সেই বন্দুক ফেরত নেওয়া হয় তাদের। নিরাপত্তা সংক্রান্ত বিষয় মাথায় রেখেই বন্দুক নেওয়া জমা নেওয়ার হয়ে থাকে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। বন্দুক জমা দিতে আসা এক ব্যক্তি জানান, পূর্বপুরুষ ধরে তার পরিবারে বন্দুক রয়েছে। বর্তমানে যেভাবে কোনো কাজে বাধা রাখা না হলেও ঐতিহাসিক কথা মাথায় রেখেই বন্দুক পরিবার রেখে দিয়েছে তারা। প্রত্যেকটি নির্বাচনের আগে তাদের কাছে থেকে থানায় ফোন যায় এবং বন্দুক জমা দেওয়ার নির্দেশ আসে। আবারও নির্বাচন শেষে সেই বন্দুক ফিরিয়ে নিয়ে যান তারা। এভাবেই চলছে রুটিন মাফিক কাজ। বন্দুক জমা দিতে আসে ব্যক্তিরা জানালেন, আমরা বন্দুকের জমা দিতেই থানায় আজ এসেছি, মন্তেশ্বর থানায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মন্তেশ্বর থানায় বন্দুক জমা দিতে, সামনে ইলেকশন আছে, তার জন্য থানা কল করেছেন, বন্দুক জমা দিতে এসেছি।
কি? হ্যাঁ, এই বন্দুকের লাইসেন্স, বন্দুক কত বছরে আপনার?
আমার বন্দুক সাঁইত্রিশ বছরের।
সাঁইত্রিশ বছর। প্রত্যেক ভোটের সময়
প্রত্যেক ভোটেই জমা দিয়ে দিয়ে যেতে হয়,
আবার নিয়ে যেতে হয় নাকি?
আবার নিয়ে যেতে হয়।
তা আজকে এসেছেন জমা দিতে, কোন থানা?
আজকে জমা দিতে এসেছি। এটা মন্তেশ্বর থানা।
তা এই বন্দুকটা আপনার নিজস্ব লাইসেন্স প্রাপ্ত?
নিজস্ব লাইসেন্স প্রাপ্ত না হলে তো তুলে নিতেন থানা।
তা এটা কি কাজে লাগে আপনার? কি এটা
এটা নিজের লাইফ সেফটির জন্য রাখা হয়েছিল,
বিষয় সম্পত্তি ইয়ে করে?
বিশেষ সম্পত্তি এর জন্যই।
তা বন্দুক জমা দিতে এসে কোনো অসুবিধার মধ্যে পড়েছেন?
না, বন্দুক জমা দিতে এসে কোনো অসুবিধায় পড়ি নাই, তবে এই যাতায়াত বারবার প্রতি বছরই একবার করে জমা দেয়, এটাই ঝামেলা।
কি নাম আপনার?
মনসুর হাবিব বড়া, পিয়াগ্রাম, মধ্যমগ্রাম অঞ্চল।
বাড়ি? কোথায় এসেছিলেন?
আমি থানায় এসেছিলাম ভোটের ব্যাপারে, বন্দুক জমা নিচ্ছে থানায়, আমি বন্দুক জমা দিতে এসেছিলাম
মানে কোন থানা?
মন্তেশ্বর থানায়।
আপনার বন্দুক নিজস্ব বন্দুক, লাইসেন্স প্রাপ্ত?
হ্যাঁ, নিজস্ব বন্দুক, লাইসেন্স প্রাপ্ত।
কত বছরের?
ও উনিশশো তিরানব্বইয়ের।
উনিশশো তিরানব্বই। এই বন্দুক কি কাজে লাগান?
আমার বাড়িতেই থাকে এখন। আগে কাজ করতাম, আর করি না, সিকিউরিটি ব্যাংকে কাজ করতাম।
দিয়ে এখন ওই বাড়িতে নিজের সেফটির জন্য।
হ্যাঁ, বাড়িতেই আছে। হ্যাঁ, নিজের সেফটির জন্য।
তা বন্দুক জমা দিলেন?
হ্যাঁ, জমা দিলাম।
তা এটা কি কোন ভোট উপলক্ষে দিলেন?
এটা লোকসভা ভোট উপলক্ষে দিলাম।
দিলেন প্রত্যেকবারই?
প্রত্যেকবারই যখনই পঞ্চায়েত হইলেও পঞ্চায়েতের সময় জমা দিই, আর আপনার ওই বিধানসভাতেও জমা দিয়ে গেছি।
বিধানসভা, এ লোকসভাতেও।
হুম, এই লোকসভাতে জমা।
তারপর বন্দুক বন্দুক ফেরত পাবেন তো?
আবার হ্যাঁ, ওই আপনার গণনা হয়ে যাওয়া বাদ এক মাস বাদ ফেরত পাবো।
ফেরত পাবেন। তা এটা কি মানে আপনাদের এটা নির্বাচন এলে রুটিন মাফিক নাকি?
হ্যাঁ, রুটিন মাফিক।
কি নাম আপনার?
শেখ সিরাজুল হক, বাড়ি আকবরনগর, কুসুমগ্রাম অঞ্চল।
বাড়ি? মানে কনলা বন্দুক দেশি?
দেশি, দেশি নয়, বিদেশি বন্দুক, মেড ইন লন্ডন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।